আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আপনারা আজকে আমার এই ফার্নিচারের ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি প্রথমেই তিন সিট ওয়েট তিন সিট বিশিষ্ট একটি ওয়েটিং চেয়ারের ফার্নিচার দেখাচ্ছি। এটার ফ্রেমটা মেটাল এবং এটার বডিটা হচ্ছে প্লাস্টিকের, খুব উন্নত মানের প্লাস্টিক। এটার মূল্য পড়বে চার হাজার ছয়শো টাকা। রিভলভিং চেয়ার দেখাবো, যেগুলো প্লাস্টিক শীত অথবা গরমে এই চেয়ারগুলো ব্যবহার করতে পারেন আপনারা। এটা খুবই ব্যাক সাপোর্ট একটি চেয়ার, দেখতে যেরকম চমৎকার, এটা ব্যবহার করেও সেরকম আরাম পাবেন ইনশাআল্লাহ। এটার প্রাইসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইসটা হচ্ছে বত্রিশশো চল্লিশ টাকা। এবং সেম আরেকটি চেয়ার আপনারা যদি হাতুল ছাড়াটা নেন, এটার মূল্য পড়বে, এ দেখেন হাতুল ছাড়া এটাও রিভলভিং, উঁচা নিচা হবে এবং চারপাশে ঘুরবে। এটা হচ্ছে মূল্যটা দেখিয়ে দিচ্ছি ছাব্বিশশো আশি টাকা। এবং যাদের দীর্ঘদিনের কোমরের ব্যথা বা যাদের কোমরের ব্যথার সমস্যা আছে, তারা এই ধরনের চেয়ারগুলো নিশ্চিন্তে ব্যবহার করেন, আশা করি উপকৃত হবেন এই ধরনের চেয়ারগুলো ব্যবহার করার ফলে। তো এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এইটা বিভিন্ন school, college, training centre, coaching centre এবং বিভিন্ন সেমিনারে এই চেয়ারগুলো ব্যবহার করতে পারেন আপনারা। এটা হচ্ছে ফোল্ডিং একটি ক্লাসরুম চেয়ার। এটি আপনি যখন প্রয়োজন নেই আপনারা চাইলে বাস করে রাখতে পারবেন। এইটার তিনটি কালার হয়, ব্ল্যাক, রেড এবং ব্লু। এটার মূল্যটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটার মূল্যটা হচ্ছে দুই হাজার পঞ্চান্ন টাকা। এটা নেট সহ যেটা, এটার মূল্য। এবং আপনারা যদি এই নেট যেটা আছে, এই নেটটা ছাড়াও আপনারা চাইলে নিতে পারবেন। এই নেটটা ছাড়ার মূল্য পড়বে আঠারোশো পঁচানব্বই টাকা। আর আরেকটি চেয়ার দেখাচ্ছি আপনি আমি, এটা হচ্ছে ভাঁজ করা যাবে না, একদম ফিক্সডভাবে রাখতে হবে। কিন্তু চাইলে আপনি এই হাতাগুলো, এই হাতাটা খুলতে পারেন, কিন্তু বডিটা যেরকম আছে এরকমই থাকবে। এটা খুবই দুর্দান্ত হবে এবং অনেক সুন্দর একটি স্মার্ট একটি চেয়ার। এটার নিচে দেখেন কোনো র্যাক নাই, এই কারণে এটার মূল্য হচ্ছে আঠারোশো পঁয়ষট্টি টাকা। এবং রেড সহ যেটা, এই যে এইটার দেখেন নিচে একটি নেট আছে, নেট অপশন, এটার মূল্য হচ্ছে একুশশো পঁচাত্তর টাকা। এটারও কালার হবে তিনটি, রেড, এই যে এই ব্ল্যাক এবং এরকম ব্লু কালার হবে। এই তিনটি চেয়ার দেখালাম। তারপরে আমি আপনাদেরকে আরেকটি পণ্য দেখাচ্ছি। এটা এইটা দেখতে পাচ্ছেন, এটা কি বলেন তো? এটা অনেকেই হয়তো বলবেন এটা সোফা। হ্যাঁ, এটা সোফা কাম বেড। এটা আপনি চাইলে বেড হিসেবে ব্যবহার করতে পারবেন, আর চাইলে সোফা হিসেবে ব্যবহার করতে পারবেন। এই মুহূর্তে এটা হচ্ছে সোফা হিসেবে আছে, আমি এটাকে বেড করে দিচ্ছি। দেখেন বেশি কিছু না, এটা শুধু একটু চাকা আছে, একটু নামাই দিলে এই এটা একটা সিঙ্গেল একটি বেড হয়ে গেল। এটা খুবই সুন্দর এবং স্মার্ট। এটার মূল্য হচ্ছে নয় হাজার আশি টাকা। এবং এটার একটি ফোম আছে, এই ধরনের একটি ফোম আছে। এটার এই ফোমটা যদি আপনারা নিতে চান, ফোমটাও নিতে পারবেন। ফোমটা পড়বে চার হাজার সাতশো টাকা। এবং এই ফোমটাও টু ইন ওয়ান, আপনি চাইলে এই খাটেও ব্যবহার করতে পারবেন এবং সোফাতেও ব্যবহার করা যাবে।
এখন আমি এটা আবার সোফা করে নিলাম। তারপরে একটি চার চেয়ারের বিশিষ্ট একটি ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন। এটা বাংলাদেশের প্রথম এই ধরনের মডেলগুলো। এটার মডেলগুলো দেখেন, এটা চারপাশে চারটা পা। আর আগে যে অ্যাভেলেবল যে ডাইনিং টেবিলগুলো পাওয়া যেত, এই যে এরকম ক্রস পা, হুম এরকম ক্রস পা, এটা ভাঁজ করে রেখে দেওয়া যেত। এখন আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য আরও হেভি, আধুনিক এবং অনেক হেভি ফ্রেম। আমি এটা ভাঁজ করে রাখলে কেমন দেখা যায় সেটা আমি আপনাদের দেখাচ্ছি। এই দেখেন, এই টেবিলগুলো ভাঁজ করে যদি রাখেন তাহলে এই পাগুলো ভিতরে চলে যাবে, এই দিকগুলোও ভিতরে চলে আসবে। দেখেন, এটা কিন্তু অনেক স্ট্রং একটি ফ্রেম। আর এই টেবিলটার মূল্য আমি আপনাদেরকে জানিয়ে দিই, এই যে চার চেয়ার বিশিষ্ট একটি টেবিল, এই শুধু টেবিলটার মূল্য পড়বে চার হাজার পঞ্চাশ টাকা। এবং আমাদের স্পেশাল ডাইনিং চেয়ার এগুলো, এই চেয়ারগুলো যদি আপনি নিতে চান এগুলো পড়বে বারোশো নব্বই টাকা। এটা হচ্ছে চারটি, তিনটি কালার হয়, রেড, ব্ল্যাক এবং ব্লু। আর আমি আপনাদেরকে আমাদের কিছু প্লাস্টিকের চেয়ার দেখাবো এই মুহূর্তে। এই যে একটা চেয়ার দেখতে পাচ্ছেন, এই চেয়ারটির মূল্য হচ্ছে সাতশো আশি টাকা। এবং কফি এবং ব্লু আইরিশ গ্রিন যেটা দেখতে পাচ্ছেন, এটার মূল্য হচ্ছে ছয়শো নব্বই টাকা, ছয়শো নব্বই টাকা। এবং আরেকটি হচ্ছে সোফার বিকল্প একটি চেয়ার, যেটি অনেক আরামদায়ক এবং দুর্দান্ত হেভি। এই চেয়ারটি আমি মনে করি যে যে নিবে একবার তার আর পনেরো বিশ বছরে ইনশাল্লাহ চেয়ার লাগবে না। এটা খুবই দুর্দান্ত হেভি এবং টেকসই চেয়ার। এটির মূল্য হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। তো আমি আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।